চ্যালেঞ্জ দিয়ে দিব ঢাকা সিটির 2013 মডেলের সেরা প্রিমিওটা আজকে আমি দেখাবো। ঢাকা সিটির যত শোরুম আছে সব শোরুমের সেরা প্রিমিওটা 13 মডেলের, এটা আজকে দেখাবো।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলে হাতের বাম পাশে Zahin Zaraf Automobiles.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিও দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেটা, সেটা Toyota Premio। আবার চ্যালেঞ্জ দিয়ে দিব ঢাকা সিটির 2013 মডেলের সেরা প্রিমিওটা আজকে আমি দেখাবো। ঢাকা সিটির যত শোরুম আছে সব শোরুমের সেরা প্রিমিওটা 13 মডেলের, এটা আজকে দেখাবো। এটার মডেল হচ্ছে 13 বাবু ভাই, রেজিস্ট্রেশন 2016, সিসি 1500, 100% অরিজিনাল কালারের, 100% অরিজিনাল অকটেন ড্রাইভের এক পিস গাড়ি, মডেল 15, রেজিস্ট্রেশন 16। দেখেন headlight, fog light, grill, number plate, bonnet, bumper সব কিছু নিখুঁত অবস্থায় অরিজিনাল সেটআপে অরিজিনাল জিনিসপত্র এখন পর্যন্ত আছে, কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ নাই বাবু ভাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল,
জি
সামনের টায়ার এটাকে বলে আইস টায়ার বলে, মানে টায়ারের জগতে সবচেয়ে সেরা টায়ার হচ্ছে এইটা, সবচেয়ে লংজিভিটি বেশি এই টায়ারের পাওয়া যায়।
জি,
রিংগুলো ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। দেখেন এটার door handle nickel, bit nickel, rainshade টয়টার অরিজিনালটা আছে। ইন্টেরিয়র দেখেন, বেজ ইন্টেরিয়র, এটা জি প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার চমৎকার অবস্থায় আছে গাড়িটা, আনটাচ অবস্থায়, অরিজিনাল কালার আনটাচ অবস্থায় এক পিস গাড়ি, 13 মডেলের, খুব কম পাওয়া যাবে ঢাকাতে, কিন্তু আমার কাছে এক পিস আছে।
আচ্ছা, জি, এবং ভিতরটা সুপার ফ্রেশ,
হ্যাঁ, আমার এটাতে কিন্তু বাবু ভাই এখানে সিট ডিভাইডার প্লাস কাপ হোল্ডারও আছে।
হ্যান্ডরেস্ট থাকবে টয়োটা এলিয়ন প্রিমিওতে।
হ্যাঁ, হ্যান্ডরেস্ট। হ্যাঁ, পিছনের ব্যাকলাইটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেট একেবারে আনটাচ অবস্থায় আছে। আমি একটু পিছনের স্পেসটা দেখাই বাবু ভাই, এটা পিছনের স্পেসটা দেখেন, পিছনের স্পেসটা দেখেন, একেবারে স্পেস তো প্রচুর আছে। আর চেসিস দেখেন, চেসিসটা দেখাই, দেখেন একেবারে নতুন গাড়ির মতো। জাপান থেকে একটা গাড়ি আসার পরে যেই কন্ডিশন থাকে, এখনো এই গাড়িটা কিন্তু ওই কন্ডিশনে আছে।
জি,
আমি চ্যালেঞ্জ দিয়ে দিব, আমি নিজে ইঞ্জিনিয়ার, নিজে চ্যালেঞ্জ দিয়ে দিব গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই দরজা দেখেন খোলা কাটা নাই কিন্তু বাবু ভাই,
আচ্ছা,
কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না এই গাড়িতে।
জি, আচ্ছা, সামনে ডোর ভাই।
এটা পুশ স্টার্ট বাবু ভাই। আর এখানে কিন্তু স্টিয়ারিং ক্রুজ আছে, আর স্টিয়ারিংটা উডেন, নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, এসি সিস্টেম টাচ আছে, এসি সিস্টেম টাচ।
25
আর ছাদের কন্ডিশন ওভার ফ্রেশ। এবার হ্যাঁ, beige interior, full beige interior.
এবং বেজ ইন্টেরিয়র।
এবার একটু চমক দেখাই এটার ইঞ্জিন সাইডে। ইঞ্জিন সাইডে গেলেই চমক পাবেন। এই হচ্ছে এটার চমক দেখেন।
আচ্ছা,
প্রথমত বনেট দেখেন, আনটাচ, হিটপ্রুফ 13 মডেল, কিন্তু হিটপ্রুফটা এখনো অক্ষত অবস্থায় আছে।
ওকে,
ইঞ্জিন গিয়ার অরিজিনাল অবস্থায় আছে।
জি,
সহজবারের খুঁটি দুটোটা অক্ষত, চেসিস অক্ষত, অ্যাকচুয়েটরটা এখনও 13 সাল থেকে উনি এই জায়গায় বসে আছে, নাটের ভিতরে এখন পর্যন্ত কোনো স্ক্রুড্রাইভারও লাগেনি এই অবস্থা। ফ্রন্টের মাসেল দেখেন অরিজিনাল, কোনো কালার হয়নি, শুধু ওয়াশ করছি গাড়িটা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আমি এই গাড়ি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। ঢাকাতে আমি আশা করি সেকেন্ড পিস এই মুহূর্তে কোনো শোরুমে পাবে না, যেই কন্ডিশনে আছে গাড়িটা। মডেল 2013, রেজিস্ট্রেশন 2016, CC 1500, all option auto, original colour, originally octane ড্রাইভের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 27,50,000 টাকা। আস্কিং প্রাইস 27,50,000 টাকা। 27 লক্ষ 50 না, আরও 30,000 বাদ আজকে 27,20,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আরও কিছুটা অনার করবো বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।